Jashore board দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। যশোর বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে P square plus Q square equal to fourth root sixty four. আরেকটা তথ্য P square minus Q square equal to fourth root eighty one. আরও একটা তথ্য A plus two plus one by A plus two equal to five. এই উদ্দীপকের মধ্যে তিনটা তথ্য দেওয়া আছে, উদ্দীপকের মধ্যে এই তিনটা তথ্য দেওয়া রয়েছে। তো এই তথ্যগুলোর আলোকে আমরা প্রশ্নগুলোর সমাধান করব। তো সবার প্রথমে ক নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে এখানে বলা হলো উৎপাদকে বিশ্লেষণ করো X to the power four plus sixty four, X to the power four plus sixty four, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ কি? যখন একটি রাশিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায় তখন ওই প্রত্যেকটি রাশিকে প্রথম রাশিটির উৎপাদক বলা হয়। একটি রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায় তখন ওই শেষের প্রতিটি রাশিকে রাশিকে প্রথম রাশিটির উৎপাদক বলা হয়। আর এই সম্পূর্ণ কাজটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ করা। তো আমরা X to the power four plus sixty four এটিকে চেষ্টা করব একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করার জন্য। তাহলে আমরা এখন ক নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। আমরা লিখলাম X to the power four plus sixty four, X to the power ফোরকে ভেঙে লেখা যায় এক্স স্কোয়ার হোল স্কোয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে ওই ফোরই হয়ে যাবে। সিক্সটি ফোরকে লেখা যায় এইট স্কোয়ার, আট আটা চৌষট্টি। তো আমরা যদি এই মুহূর্তে ব্র্যাকেটের ভিতরে থাকা এই এক্স স্কোয়ারকে মনে মনে এ বলি আর এই এইটকে যদি আমরা মনে মনে বি বলি, তাহলে দেখেন একটু খেয়াল করেন, স্কোয়ার সহ কিন্তু বাহিরের স্কোয়ারটাকে আমরা সূত্রের জন্য রেখে দিলাম, এই বাহিরের স্কোয়ারটাকে সূত্রের জন্য রেখে দিলাম, ব্র্যাকেটের ভিতরে যে এক্স স্কোয়ার আছে তাকে আমরা বলবো মনে মনে, তাকে আমরা বলবো এ, আর এই এইটকে বলবো বি। তাহলে A square plus B square, A square plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র রয়েছে আমরা সেটা এখানে অবলম্বন করব। A square plus B square, A plus B whole square minus two A B. একটু খেয়াল করেন, এ বলতে কিন্তু এক্স স্কোয়ারকে বুঝতেছি, এই জন্য মুখে বলতেছি এ, কিন্তু লিখতেছি এক্স স্কোয়ার, মুখে বলতেছি বি কিন্তু লিখতেছি এইট। তাহলে A square plus B square, A plus B whole square minus two A B, A plus B whole square minus two A B.
তো সেই ক্ষেত্রে আট দুগুণে ষোলো এক্স স্কোয়ার। তো দেখেন এই যে sixteen x square, sixteen x square এটাকে আমরা লিখতে পারি four x whole square. Sixteen x square এটাকে বলতে পারি ফোর এক্স হোল স্কোয়ার। ফোরকে স্কোয়ার করলে সিক্সটিন হবে, এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার হবে। ঠিক এই মুহূর্তে ঠিক এই মুহূর্তে যদি আমরা এই ব্র্যাকেটের ভিতরে থাকা এক্স স্কোয়ার প্লাস এইট পুরাটাকে যদি আমরা মনে মনে এ বলি, এক্স স্কোয়ার প্লাস এইট পুরাটাকে যদি মনে মনে এ বলি, আর এই ফোর এক্সকে যদি আমরা মনে মনে বি বলি, তাহলে কি হয়? A square minus B square, A square minus B square. এই যে A square minus B square লিখলাম, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B A minus B, A square minus B স্কোয়ারের সূত্র। তাহলে A plus B A minus B. তো একটু সাজাই লিখে দিই, একটু সাজাই লিখে দিই, অঙ্কটা ইতিমধ্যে শেষ, সাজাই লিখে দিই। X square plus four x plus eight, x square minus four x plus eight. তো এখন দেখেন এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট মাঝখানে কিন্তু গুণ চিহ্ন, এটা একটা রাশি, এটা একটা রাশি, এই দুইটা রাশি গুণ হয়ে এইটা হবে। আপনারা যদি এই দুইটা রাশিকে গুণ করেন তাহলে গুণফল হিসেবে এটিকে পাওয়া যাবে। তাহলে এই রাশিটিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা গিয়েছে, একাধিক রাশির গুণফল হিসেবে এটা পাওয়া যাবে। তো সেই ক্ষেত্রে এই প্রত্যেকটা রাশিকে আলাদা আলাদাভাবে এই রাশিটার উৎপাদক বলা হবে। এই রাশির একটা উৎপাদক হলো এটা, এই রাশির আরও একটা উৎপাদক হলো এটা। তাহলে আমরা x to the power four plus sixty ফোরকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। এই পুরো কাজটাকেই বলা হবে উৎপাদকে বিশ্লেষণ। আর কি যেই কাজগুলো করার মাধ্যমে আমরা উৎপাদকগুলো নির্ণয় করলাম, এটাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। এখন আমরা যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলছে eight P square Q square into P to the power four plus Q to the power four এর মান নির্ণয় করো। মান নির্ণয়, এটা কোনো দেখাও বা প্রমাণ করার অঙ্ক না, মান নির্ণয় করার অঙ্ক। Eight P square Q square into P to the power four plus Q to the power four এর মান নির্ণয় করতে বলেছে। ওই যে উদ্দীপকের মধ্যে যে দুইটা তথ্য দেওয়া ছিল, এই যে এক নং তথ্য এবং দুই নং তথ্য, এই দুইটা তথ্য আমাদের এখন কাজে লাগবে এই অঙ্কটা করতে গিয়ে। তাহলে চলেন আমরা অঙ্কটার মধ্যে আগে নিয়ে যাই আপনাদেরকে। আচ্ছা, এই যে আমরা চলে আসলাম, আমরা খ নাম্বার অঙ্কের সমাধানে চলে আসলাম। তো সমাধানে এসে উদ্দীপকের দুইটা তথ্যকে আমরা এখন আগে লিখব। প্রথম যেই তথ্যটা দেওয়া ছিল উদ্দীপকের মধ্যে, প্রথম যেই তথ্যটা সেটা ছিল P square plus Q square equal to fourth root sixty four. এখানে এই ফোর কিন্তু আলাদাভাবে না, এই ফোর রুটের মাথার উপরে। এখানে কিন্তু ফোর এইভাবে লেখা না যে ফোর রুট সিক্সটি ফোর, না, এইভাবে করে না। এখানে এই ফোরটা এই ফোরটা আছে রুটের মাথার উপরে, রুটের মাথার উপরে। ফোর্থ কি বলবো, fourth root sixty four, fourth root sixty four. তো এখানের মধ্যে আমরা জানি যে যদি শুধু রুট থাকে আর এই রুটকে যদি উঠাই ফেলতে চাই তাহলে পাওয়ার হিসাবে হাফ বসাইতে হয়। যেমন এখানে মধ্যে আছে রুট থ্রি, আমি যদি এই রুটকে উঠাই ফেলতে চাই তাহলে three to the power half বসাবো। যদি এখানের মধ্যে থাকে রুটের মাথার উপরে থ্রি, তাহলে আমি লিখবো three to the power one by three. যদি থাকে রুটের মাথার উপরে ফোর, তাহলে three to the power one by four. অর্থাৎ এই রুটের মাথার উপরে টু আছে, তবে টু থাকলে সেটাকে আর দেখানোর প্রয়োজন পড়ে না। তো যখন আমরা রুটকে উঠাই তখন আমরা লিখি ওয়ান বাই রুটের মাথার উপরে যেই সংখ্যাটা আছে সেটা নিচে। রুটকে যদি উঠাই ফেলতে চাই তাহলে ওয়ান বাই রুটের মাথার উপরে যেটা আছে সেটা নিচে। রুটকে উঠাই ফেলতে চাই তাহলে ওয়ান বাই রুটের মাথার উপরে যেটা আছে সেটা, এবং এরা হচ্ছে সব পাওয়ার হিসেবে বসবে, পাওয়ার হিসাবে বসবে। তো এখানের মধ্যে যেহেতু রুটের মাথার উপরে ফোর আছে, তো এই রুটকে যদি উঠাই ফেলতে চাই আমরা লিখবো পাওয়ার হিসাবে ওয়ান বাই ফোর, পাওয়ার হিসেবে ওয়ান বাই ফোর। তাহলে আমরা বলতে পারি P square plus Q square equal to fourth root sixty four. আমরা যদি এই রুটকে উঠাই ফেলতে চাই তাহলে পাওয়ার হিসাবে লিখবো ওয়ান বাই ফোর। তাহলে এখানের মধ্যে এখন আমরা যেই কাজটা করব সেটি হচ্ছে এই সিক্সটি ফোরকে ভাঙবো, এই সিক্সটি ফোরকে ভাঙবো। সেটা হচ্ছে P square plus Q square equal to, এই সিক্সটি ফোরকে আমরা লিখব two root two whole to the power four, sixty ফোরকে লিখব two root two whole to the power four, আর একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আগে থেকে পাওয়ার হিসেবে যা ছিল তাকে লিখব। ঠিক এই মুহূর্তে আপনাদের মনে প্রশ্ন আসবে, স্যার এটা কীভাবে করে লিখলেন, কেন লিখলেন? সেটা হচ্ছে, আসেন এখন আমরা তার ব্যাখ্যাটা দিব। এখানের মধ্যে যেহেতু আমি ওয়ান বাই ফোর দেখতেছি পাওয়ার হিসাবে, আমি পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান বের করতে চাই। পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মানটা এখানের মধ্যে যেইভাবে করে আসে এইভাবে করে না রেখে একদম সুন্দর করে একটা সংখ্যার মাধ্যমে আমি প্রকাশ করে ফেলতে পারি। এখানে মধ্যে সিক্সটি ফোর দেওয়া, আবার পাওয়ার দেওয়া, আমরা তাকে আরও সরলীকরণ করে ফেলতে চাই। তো সেই ক্ষেত্রে দেখেন আমাদের এখানের মধ্যে যেহেতু পাওয়ারের মধ্যে ওয়ান বাই ফোর আছে, তো আমি যদি এখন কোনো একটা সংখ্যার পাওয়ার হিসেবে ফোর আনতে পারি, খেয়াল করি সবাই, কোনো একটা সংখ্যার পাওয়ার হিসেবে ফোর আনলাম আর বাহিরে পাওয়ার হিসেবে ওয়ান বাই ফোর আনলাম, ব্র্যাকেটের ভিতরে সিক্সটি ফোরকে এমনভাবে লিখব যে একটা সংখ্যার পাওয়ার হিসেবে ফোর আসবে আর বাহিরে পাওয়ার হিসেবে ওয়ান বাই ফোর আসবে। তো আমরা জানি যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তখন এই ফোর আর এই ওয়ান বাই ফোর যদি আমরা গুণ করতে যাই, ফোর আর ফোর কাটা যাবে, তখন জাস্ট এখানের মধ্যে যেই সংখ্যাটা আছে সেটা বসবে, সরলীকরণ হয়ে গেল, আর পাওয়ার থাকলো না। তো এখানে আমরা কি করতে পারি, সিক্সটি ফোরকে আমরা কিন্তু লিখতে পারি যে আমার কিন্তু উদ্দেশ্য পাওয়ার ফোর আনা, পাওয়ার ফোর আনা। সিক্সটিনকে লিখলাম কেন জানেন? সিক্সটিন লিখলাম এই কারণে two to the power four equal to sixteen, two to the power four equal to sixteen. দেখেন two to the power four, আমার উদ্দেশ্য এখন পাওয়ারের মধ্যে ফোর আনা। আমার উদ্দেশ্য কোথায় ফোর আনা? পাওয়ারের মধ্যে ফোর আনা। Two to the power four মানে হলো সিক্সটিন। আচ্ছা, কিন্তু চৌষট্টি তো হয় নাই, চৌষট্টিতে চার দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমরা বলতে পারি চার ষোলং চৌষট্টি, চার ষোলং চৌষট্টি, পাওয়ার হিসেবে ওয়ান বাই ফোর। এখন দেখেন সিক্সটিনকে আমি লিখতে পারি two to the power four, আর এই ফোরকে লিখতে পারি টু স্কোয়ার। আমি একদম ভেঙে আপনাকে বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি। সিক্সটিনকে লিখলাম two to the power four, আর এই ফোরকে লিখলাম টু স্কোয়ার, বাহিরে পাওয়ার হিসাবে ওয়ান বাই ফোর আছে। এখন আমরা যেই কাজটা করতে পারি, two to the power four আছে থাকুক, এখানে যে টু স্কোয়ার।